আপনাদেরকে বলছি, আপনারা হলো মানে পুরুষ বেশ্যা, মেয়েদের বেশ্যা বলেন না, আপনারা হলো পুরুষ বেশ্যা। মেয়েদের উপর আঙুল উঠাবেন না, আগে নিজেদের পিছনে দেখবেন যে গু আছে কিনা, তারপরে একটা মেয়ের মেয়ের উপরে আঙুল উঠায় কথা বলবেন। আর আলম তোকেও আমি বলি, তোর মানে ছাড় দিয়েছি কেন দেখা করছো না, এখানে আসো ওখানে আসো, যত প্রস্টিটিউট আছে দুনিয়ায় সবচেয়ে মডেলিং প্রস্টিটিউটদের সাথে ওর পরিচয়। ও যদি এত ভালো লোক হবে, এত হুজুরিনি হবে, বড় বড় ডায়লগ, এরকম বড় বড় পদ্ম ঘরে রাত্রি মুখস্থ করে, দিনই ভোরবেলা কয় ভিডিও ছাড়লি ভাইরাল হয়। ভোরবেলা আগে ঘুমিতে উঠে ছাড়ে কেন? ভোরবেলা উঠে নামাজটা তো পড়িস না, ভোরবেলা উঠে আগে বউ বউ বোর ভিডিও করে সেটা ছাড়িস। তো নামাজ নামাজে কোরআন শরীফই কোনো ই হবে? আল্লাহ কি কোনোদিন তোর ইবাদত কবুল করবে? তুই যেই বউ বিয়ে করিস সেই বউ নিয়ে ভিডিও করিস, তুই এতই ভালো, আমি খারাপ, আমি খানকি বেশি মেনে নিলাম, তুই এত ভালো, তাহলে যেটা বিয়ে করিস পরের দিন তার ভিডিও কেন ভাইরাল করিস, তার কেন নটি বেশে বলিস? তুই যদি ভালো হবি তাহলে তুই সংসার করে দেখা একটা বউ নিয়ে সংসার কর তুই, তুই তো সংসার করতে পারবি না ভাই। তুই আমি জানি এই ভিডিও করার পরে তুই আমাকে একটা কথাই বলবি আলম হাসান, যে মুক্তা পতিতা বৃদ্ধি করে। আরে পতিতা বৃদ্ধি করিস তো তোরা, তোদের মতো কিছু কুলাঙ্গার যে ওরা আছে তারা এই এক একটা বিয়ে করে, বউ ব্যবসা যারা এই যে বউ ব্যবসা করে তাদেরকে বলছি, বউ ছাড়ে মানে একটা বউ নিয়ে যারা ভিডিও করে তাদেরকে আমি বলছি না, আমি কথাগুলো বলছি যারা বউ ছাড়ে আর বউ ধরে বউর বদনামগুলো করে আমি তাদেরকেই বলছি। ছেড়ে দেবো না আজকে, যেহেতু থানা পর্যন্ত আসিছি শেষ আমি দেখবো, আর তুই আমাকে ছাড়িস, আমি তো ছাড়বো না, আমি সংসার করবো, করে দেখাবো ইনশাল্লাহ।
মানে আপনি সংসার করে দেখাবেন যত ঝড় ঝাপটা বাধা আসুক, জোর করে হলো
হ্যাঁ আমি সংসার করবো, যত ঝড় যায় আসুক আমি সংসার করবো, জোর করে হলেও আমি সংসার করবো।
তো
বিয়ে করার সময় আমার বাড়ির লোক ছিল না, তুই আমার জোর করে ধরে নিয়ে এসে বিয়ে করেছিস, তোর এখন কিসের সমস্যা? ছয় লাখ টাকাতে মানে টাকা কি বাল নাকি যে টেনে টেনে ছিঁড়ে তোমার গাড়ি কিনে দেবো? তুমি আমার কি দিয়েছো যে তোমার আমি গাড়ি কিনে দেবো? এক বেলা খাতি দাও তাও দশ বেলা খুঁটা দাও, গায়ে হাত দাও, মারো, তোমার আমি দেবো। তোমার যে আমি ছয় লাখ টাকার গাড়ি কিনে দেবো, তুমি একদিন আমার ভালো রেখলে না, কিভাবে আমি গাড়ি কিনে দেবো? আপনারা আমার আগের ছবি দেখেন, আমার আগের ছবি দেখেন, এখন চেহারার সাথে আমার কোনো মিল আছে?
না,
না, কোনো মিল নাই,
কোনো মিল আছে?
নাই।
আমার তো এখন এই কাজের বাড়িও কোনো মানুষ কাজ করতেও নেবে না, নেবে?
না না।
কোনো বাড়ি যদি কাজ করতে চায় আমার কি নেবে? যে আপনার কাজের বুয়া হিসাবে নেবে, তাও তো নেবো না। আমার গরুর মতো ওনাদের বাড়ি খাটায়, আর কয় যে আমি বলে রান্না করি না, আমি একটার সময় উঠি।
তো মুক্তা, এই যে আপনার যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো ভাইরাল হলো, আপনি বার ড্যান্সার বা যত অকথ্য জিনিসগুলো করেন, আসলে এগুলো কে করেছে আপনার কি মনে হয়?
হুম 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 আসলে আমার বিয়ের আগে আমার হাজবেন্ড ছিল, তার আগে আমার একটা পুলিশের সাথে রিলেশন ছিল, তখন আমি টিকটক আইডি আমার ছিল, মানে আমি অত এত এখন যেরকম বুঝি তখন যদি বুঝতাম আমি ভিডিও করতাম না। ভিডিওগুলো আপনারা দেখলেই বুঝবেন আমার ফেসের সাথে কোনো মিল নেই ভাই।
হুম
আমি ছোট ছিলাম, অবুঝ ছিলাম বলেই অবুঝ মানুষরাই তো ভুল করে, বুঝ না হলে তো আমি এখানে আসতাম না। এখানে আমি কথা বলছি তারও কারণ আছে। আমার ভাইয়ের ফোন দিয়ে আজে বাজে কথা বলেছে, আপনার বোনের আমি ডিভোর্স দিয়ে দেবো, রাখবো না, অন্য সংসার করা যায় না, সংসার করা যায় না। তোর এক মাসও হয়নি ভাই, ছয় মাস হয়তো, তখন তুই বলছিস যে বউ এই না এই ওই নেই, এই কথা বলতিস, তো ছয় মাস হয়নি, এক মাসের মাথায় কিভাবে তোর বউ খারাপ হয়?
বলতে।
তুই দেখে নিয়ে আসিসনি?
তো এর আগেও একদিন আমাদেরকে ফোন দিয়েছিলেন, বলছেন আলম আপনাকে ডিভোর্স দিয়ে দিবে।
হ্যাঁ, তিন দিন করে, হ্যাঁ তিন দিন করে আপনাদের ফোন দিয়েছি। আসলে একটাই কারণ, ভিডিও আমি করতে নারাজ, কিন্তু সে ভিডিও করবে। বাথরুমে গেলেও ভিডিও করে, থাল বাটি মাছ দিয়ে গেলেও আমার রান্না যেখানে এক ঘন্টায় হবে তিন ঘন্টা লাগাই ভাই, ভিডিও করেই যাই। আমিও তো মানুষ, চুলার কাছে থেকে কিভাবে আমি ভিডিও করব?
মানে সে সংসারটা সংসারটা এক কথা ব্যবসা হিসেবে নিয়ে নিছে।
হ্যাঁ, সংসারই, ওর মা বাপ সবাই ব্যবসায়িক ওদের বাড়ি।
আচ্ছা, এই আপনি যখন বিয়ে বসছেন তখন কি এরকম কোনো কন্ডিশন ছিল যে আপনি ভিডিও করতেই হবে?
না না, কোনো কন্ডিশন ছিল না, না না এরকম কোনো কন্ডিশন ছিল না। এরকম কন্ডিশন থাকলে আমি এই কথা আপনাদের কাছে বলতাম না। কন্ডিশন থাকলেও দেখাক প্রমাণ সহকারে যে আমি ওর বিয়ে করেছি ভিডিওর কন্ডিশনে, এরকম কোনো ই ছিল না।
তো এই যে আলম হাসান যে ভিডিও করে বউ দিয়ে, সেটা তো আপনার জানার কথা, সেটা তো সবাই জানে।
হ্যাঁ, হুম, ও আমাকে বলছিল করবে না, ও আমাকে বলছিল যে আমি একটা ব্যবসা বাণিজ্য করব, আমি এই ভিডিও আর করবো না।
তো আপনি তো জেনে তো এমন কোনো প্রমাণ কি আপনার কাছে আছে?
আমি অনলাইন প্রমাণ আমার আইডিতে ঢুকলে আমি প্রমাণ দেখাতে পারবো, কিন্তু আমার আইডি ওর কাছে।
আইডিতে ঢুকলে প্রমাণ, আপনার আইডিও নিয়ে গেছে।
হ্যাঁ, আমার আইডি সবকিছু ওর কাছে, আমার সিম সবকিছু ওর কাছে। এই যে সিম চালাচ্ছে গ্রামীণ সিম, ওইটা ওর সিম। ফোনটাও একটু আগে যখন ঝামেলা হয়েছে তখন ওর একটা সিম ছিল, খুলে আমার সিম লাগাইছি আমি।
তো এই যে কক্সবাজারে কি হলো আপনার সাথে, আলমের সাথে
কক্সবাজারে নিয়ে যে আসলে শর্মিলার খুঁটা দিয়ে দিয়ে, মানে ওই যে শর্মিলা খারাপ ছিল, মানে ইঙ্গিত আকার ইঙ্গিতে দেখায়।
কি খোটা দেয় শর্মিলা?
তা আমি একটা মেয়ে হয়ে আমি চাবো না তো আমার স্বামী তার এক্সের নিয়ে কথা বলুক, এগুলা নিয়েই শুধু ঝামেলা। আমি বলছি কেন তুমি ওর পিছনে লাগো, ও তো তোমার পিছনে লাগে না। এতদিন যা বলেছে আমার নিয়ে বলেছে, আমি যখন ওর নিয়ে কোনো কথা বলছি না, তুমি কেন ওর পিছনে লাগো? বলে যে ওর জীবন ধ্বংস না করা পর্যন্ত আমি থামবো না।